একদমই ডিফারেন্ট ক্যাটাগরিতে। আপনারা রিসেন্টলি দেখেছেন যে আমার বিএড প্রোডাকশন হাউস অ্যান্ড স্টুডিওর আন্ডারে অনেক ব্র্যান্ডসের সাথে আমি কাজ করছি। তো as a promising choreographer of the year আমি আজকে অ্যাওয়ার্ডটি পেয়েছি। তো আমি ছোট্ট করে একটু বলতে চাই যে আমি যেহেতু মিডিয়ার ক্যামেরার সামনের মানুষ, তো আমি আসলে পেছনেও কাজ করি এবং ভালোবাসি। আমি প্রত্যেকটা কাজকে সম্মান করি। তো স্টাইলিং এবং কোরিওগ্রাফার হিসাবে আমি খুব অল্প সময় কাজ শুরু করেছি। তো আমি যখন পার্শ্ববর্তী দেশে কাজ করতে গেছিলাম ভারতে, তখন আমি দেখেছি যে ওখানে যে কোনো স্টার বা যে কোনো মডেলরা কাজ করতে চাইলে তাদের এজেন্সির মাধ্যমে কাজ করতে হয়, তারা সরাসরি ক্লায়েন্টদের সাথে কথা বলে কাজ করে। তো এই জিনিসটা আমার কাছে একদিক দিয়ে মনে হয়েছে এটা পজিটিভ। তো তারপরে কিন্তু আমি বাংলাদেশে এসে আমার এজেন্সি খুলেছি, বিএস প্রোডাকশন হাউস। যে এজেন্সির আন্ডারে স্টার কাস্টিং বিভিন্ন ব্র্যান্ড কাজ করতে পারবে। তো সেই সুবাদে আমার কাজ করা। তো রিসেন্ট আপনি বেশ কিছু, তো আজকে সাউথ এশিয়ান বিজনেস অ্যাওয়ার্ডে আমাকে অ্যাজ আ প্রমিসিং কোরিওগ্রাফার হিসেবে দেওয়া হয়েছে, যে যারা নতুন কাজ করছে, যারা ভবিষ্যতে ভালো কাজ করবে। তো এটা আমার জন্য অনেক বড় একটি পাওয়া, কারণ বেস্ট ব্র্যান্ড প্রমোটার হিসেবে তো সবসময় নেই, আজকে একটু ভিন্ন ধরনের একটি ক্যাটাগরি। তবে এখানে সংযোজন করতে চাই, আমার এই ছোট্ট ক্যারিয়ারে আমার স্টাইলিং বা কোরিওগ্রাফি যেটাই আমার শেখা, শুটিং এর সকল কাজ আমার শ্রদ্ধেয় গৌতম সাহা দাদার কাছ থেকে শেখা, তার নামটি না বললেই নয়, কারণ আমি সবসময় বিশ্বাস করি যারা আমাকে সাপোর্ট করে তাদের আমি প্রচার প্রসার করতে চাই। তো দাদার কাছ থেকে আসলে বেসিক্যালি আমার সবকিছু শেখা, যে কিভাবে একটি শুটিং এ সবকিছু ম্যানেজ করতে হয়। তো অ্যাজ আ কোরিওগ্রাফার যদি আপনি বলেন আমাকে, অ্যাজ আ ইয়াং কোরিওগ্রাফার আমার আমার গুরু যদি বলেন, তাহলে সেখানে আমি বলবো যে গৌতম সাহা দাদার কাছ থেকে আমি। এখন তো রেস্টুরেন্ট বিজনেস করছি, বাট ইন ফিউচারে আমার ইচ্ছা আছে বিউটি পার্লার প্রতিষ্ঠান করা। তবে এখনই নয়, কিন্তু এখন আমি প্রচন্ড পরিমাণে ব্যস্ত এবং এখন আমি নিজেই অন্য বিউটি স্যালনগুলোর সাথে কাজ করছি। তো নিজের বিউটি স্যালন আরো পরে চিন্তা করবো, বাট আমার ইচ্ছা আছে আমাদের বিভিন্ন কর্মশালা, কর্মশালা তৈরি করার, মানে ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে কাজ করার। আমার আরো অনেক প্ল্যানিং আছে। আমার কাছে মনে হয় যে আমার মাত্র শুরু, কাজের মাত্র শুরু। ভালো, আমি পজিটিভলি দেখি যে রুমু ভাই আছে, ওনাকে নিয়ে সবসময় আলোচনা হয়। উনি একজন সাকসেসফুল একজন বিজনেস পার্সন। তো আজকে কিন্তু অ্যাওয়ার্ডটা বিজনেস অ্যাওয়ার্ড দেওয়া, হ্যাঁ আপনারা নিশ্চয়ই জানেন। আজকে কিন্তু কোনো সেলিব্রিটি অ্যাওয়ার্ড শো না, আজকে হচ্ছে এটা বিজনেস অ্যাওয়ার্ড। এবং আমাদেরকে আগেই বলেছে যে আজকে হচ্ছে বিজনেস অ্যাওয়ার্ড, এবং আমার আসলেই ভালো লাগছে যে এই বিজনেস অ্যাওয়ার্ডে বিজনেস পার্সনদের মধ্যে আসলে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। তো এটা ভালো লাগছে।
যে বারিশার যে ব্যাপারটা, ও এত বেশি স্ট্রাগল করেছে, মানে আমাদের বাংলাদেশে যদি কোনো মেয়েদের বলবো, নতুন মেয়েদের যদি কোনো আইডল থাকে যাকে দেখে মেয়েরা ইন্সপায়ার হবে, আমি মনে করি সেটা হচ্ছে বারিশা।